আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো দুটি পুশ সুইচ দিয়ে ইনভার্টারের মাধ্যমে কিভাবে মোটরকে অন অফ করা যায়। এটা হচ্ছে ইনভার্টারের টার্মিনাল কানেকশন। কমন থেকে নিয়ে দুটি পুশ সুইচের ইনপুটে কানেকশন করা হয়েছে, একটা এনসি একটা এনও। দুটা পুশ সুইচের কমন থেকে নিয়ে দুটা পুশ সুইচের ইনপুটে কানেকশন করা হয়েছে, একটা এনসি একটা এনও। এবং এনও সুইচের আউটপুট থেকে নিয়ে ডিআই ওয়ানে কানেকশন করা হয়েছে। তারপরে এনসি সুইচের আউটপুট থেকে নিয়ে ডিআই থ্রিতে কানেকশন করা হয়েছে, ডিআই থ্রিতে কানেকশন করা হয়েছে। আর এটা ইনভার্টারের পাওয়ার কানেকশন আর এস টি, এটা ইনভার্টারের মোটরের কানেকশন ইউভিডাব্লিউ। এখন দেখব ইউজার ম্যানুয়াল থেকে প্রোগ্রাম কিভাবে ইনভার্টারে প্রোগ্রাম করে প্রোগ্রাম সেট আপ করা যায়। প্রথমে আমার প্রোগ্রাম দুটি পুশ সুইচ দিয়ে যে প্রোগ্রাম দিতে হবে তা হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরোতে ডিআই ওয়ান টার্মিনালে ফরওয়ার্ড রোটেশন ওয়ান সেট করতে হবে, ফরওয়ার্ড রোটেশন ওয়ান সেট করতে হবে। Five point P five point zero জিরোতে প্রথমে প্রোগ্রাম বাটন প্রেস করতে হবে, তারপর P five P five point zero জিরোতে যেতে হবে। পি ফাইভ পয়েন্ট জিরো জিরোতে গিয়ে ওয়ান সেট করতে হবে। এরপর ওয়ান সেট করা হয়েছে। এরপর পি ফাইভ পয়েন্ট জিরো টুতে যেতে হবে। পি ফাইভ পয়েন্ট জিরো টুতে আছে D I three terminal connection. D I three terminal কানেকশনে three wire three wire control method set করতে হবে, থ্রি সেট করতে হবে। পি ফাইভ পয়েন্ট জিরো টুতে গিয়ে থ্রি সেট করতে হবে। এরপর পি ফাইভ পয়েন্ট ইলেভেনে গিয়ে টার্মিনাল মেথড কানেকশনে three wire type one set করতে হবে, টু সেট করতে হবে। পি ফাইভ পয়েন্ট ইলেভেনে গিয়ে টু সেট করতে হবে। পি ফাইভ পয়েন্ট ইলেভেনে গিয়ে টু সেট করতে হবে। টু সেট করা আছে থ্রি ওয়ার টাইপ ওয়ান, চাইলে আমি কম বেশি করতে পারবো। টু সেট করে দিলাম।
তো এইটাই প্রোগ্রাম ছিল, দুটি পুশ সুইচ দিয়ে ইনভার্টারের প্রোগ্রাম করে অন অফ করার। এখন দেখব পুশ সুইচ অন অফ করে মোটর রানিং হয় কি না এবং অফ হয় কি না। এখন আমি পুশ সুইচ প্রেস করতেছি, মোটর রান হয়েছে, মোটর আমার ফুল স্পিডে রান হয়েছে। এরপর স্টপ সুইচ প্রেস করলে আবার মোটরটা অফ হয়ে গেল, মোটরটা অফ হয়ে গেছে। তো এভাবেই টার্মিনাল কানেকশন করে দুটি পুশ সুইচের মাধ্যমে ইনভার্টার দিয়ে মোটরকে অন অফ করা যায়। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।